Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। ডাব্লিউবিপিআরবি অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রাজ্যে কলকাতা পুলিশ কনস্টেবল, লেডি কনস্টেবল রিক্রুটমেন্টের যে পরীক্ষা নেওয়া হবে, প্রিলি পরীক্ষা, সেই পরীক্ষার অফিসিয়াল অ্যাডমিট কার্ড আজকে প্রকাশিত হলো। এবছর অ্যাডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি সম্পূর্ণ পাল্টে গেছে। নতুন নিয়মে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে কলকাতা police constable, lady constable preli পরীক্ষার জন্য, যার জন্য তোমাদের একাধিক গুরুত্বপূর্ণ ডেটা লাগবে। বিশেষ করে তোমাদের আধার কার্ড লাগবে, সেই সঙ্গে আধার লিঙ্ক মোবাইল নাম্বারটাও লাগবে। কীভাবে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে স্টেপ বাই স্টেপ দেখাবো আজকের ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে কোন লিঙ্কের মাধ্যমে কোন ওয়েবসাইট থেকে তোমরা অ্যাডমিট কার্ড পাবে সমস্ত কিছু পরপর দেখিয়ে দেবো এই ভিডিওটিতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি West Bengal Police Recruitment Board বা ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের ডান দিকে এই বক্সে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে রিক্রুটমেন্ট অপশান। এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে recruitment to the post of constables, lady constables in Kolkata Police two zero two four. এখানে তোমাদের নিচে ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ তোমাদের আজকে ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে নতুন লিঙ্ক চালু করা হয়েছে। বলা হচ্ছে ডাউনলোড ই অ্যাডমিট কার্ড। এখানে পাশে তোমাদের গেট ডিটেলসে ক্লিক করতে হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্কে ক্লিক করার জন্য। এখানে ক্লিক করবে, তোমাদের সামনে নতুন একটা ওয়েবসাইট ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে click here to download admit card for preliminary written test for the post of constables, lady constables in Kolkata Police two zero two four. এই লিঙ্কের ওপর তোমাদের ক্লিক করতে হবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য, সেকেন্ড লিঙ্কটা, ঠিক আছে। ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে লেখা রয়েছে downloading of admit card for preliminary written test for the post of constables, lady constables in Kolkata Police two zero two four. এখানে বলা হয়েছে তোমাদের আট সংখ্যার যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা ছিল তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে, সেই সংখ্যাটা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে। তার পাশে রয়েছে date of birth. Date of birth তোমরা এখানে ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাটে এন্ট্রি করবে। তারপরে তোমাদের নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে।
তো সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের লেখা থাকবে applicants details as per record. তো রেকর্ড অনুযায়ী, ফর্ম ফিল আপের রেকর্ড অনুযায়ী তোমাদের এখানে ডিটেলস ইনফরমেশান থাকবে, বাঁদিকে তোমাদের সমস্ত ইনফরমেশানগুলো লেখা থাকবে, ঠিক আছে। প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার, তারপরে অ্যাপ্লিক্যান্টস নেম, প্রার্থীর নাম, তারপরে ফাদার্স নেম, বাবার নাম, date of birth, permanent state এখানে ওয়েস্ট বেঙ্গল, পার্মানেন্ট ডিস্ট্রিক্ট নদিয়া এই ক্যান্ডিডেটের ক্ষেত্রে। তারপরে এখানে জেন্ডার ক্যাটাগরি যেটা ছিল এই ক্যান্ডিডেটের ছিল ওবিসি বি, সেটা এখানে উল্লেখ করা রয়েছে। তারপরে এখানে বলা হয়েছে আধার নাম্বারটা এখানে এন্ট্রি করতে হবে এই ক্যান্ডিডেটের, অর্থাৎ এই প্রার্থীর আধার নাম্বার এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। আমি সিকিউরিটির কারণে হাইড করে দিয়েছি। আর তারপরে রয়েছে আধার লিঙ্ক মোবাইল নাম্বার, আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেটা তোমাদের এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তোমরা মনে রাখবে তোমাদের আধার নাম্বারের মধ্যে কিন্তু কোনো রকম স্পেস দেবে না, টানা তোমাদের আধার নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে এবং মোবাইল নাম্বার আগে কিন্তু কোনো জিরো দেওয়ার দরকার নেই, শুধু মোবাইল নাম্বারটা এখানে এন্ট্রি করবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে do you want to change your caste or category, তুমি কি ক্যাটাগরি বা কাস্ট চেঞ্জ করতে চাও? এখানে অপশান রয়েছে নো, ইয়েস। তোমাদের ক্যাটাগরি চেঞ্জ করতে চাইলে তোমরা এখানে ইয়েস বাটনে ক্লিক করবে এবং ক্যাটাগরি চেঞ্জ করে নেবে। আর ক্যাটাগরি চেঞ্জ করতে না চাইলে তোমরা নো বাটনে ক্লিক করবে, কিছু চেঞ্জ করার দরকার নেই, ঠিক আছে। তোমাদেরকে একটা উদাহরণ দেখিয়ে দিই। দেখো এই ক্যান্ডিডেটের আগে ফর্ম ফিল আপের সময় ক্যাটাগরি ছিল ওবিসি বি, ঠিক আছে। এখন ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে। যে নতুন লিস্টটা পাবলিশ হয়েছে ক্যাটাগরির সেটা তোমরা এখান থেকে চেক করতে পারবে। দেখো লেখা রয়েছে check the list and select category, এখানে ক্লিক করে তোমরা নতুন ওবিসি তালিকা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা চেক করতে হবে তোমাদের সাবকাস্টটা কোন ক্যাটাগরির মধ্যে রয়েছে, ওবিসি বি না ওবিসি এ, ঠিক আছে, এটা দেখে নেবে। এখানে দেখো এই ক্যান্ডিডেট তার ক্যাটাগরি চেঞ্জ করবে, তাই এখানে ইয়েসে ক্লিক করেছে এবং নিচে এখানে ড্রপডাউন মেনু থেকে এখানে ওবিসি এ সিলেক্ট করে নিয়েছে, ঠিক আছে। এখানে আরও অপশান রয়েছে, সেখান থেকে ওবিসি এ সিলেক্ট করে নিয়েছে। তোমাদের যদি ওবিসি এ থেকে বি হয়ে থাকে তাহলে তোমরা চেঞ্জ করতে পারবে, সেই মতো চেঞ্জ করে নেবে এবং তারপরে তোমাদের নিচে ভ্যালিডেট এই বাটনটায় ক্লিক করতে হবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ এখানে অপশান তোমাদের থাকবে এরকম O B C A, O B C B, S C, E W S, U R, S T এরকম অপশান থাকবে। তোমাদের পছন্দ মতো, অর্থাৎ তোমাদের যে ডেটা রয়েছে ডকুমেন্টে সেই অনুযায়ী, লেটেস্ট ডেটা অনুযায়ী তোমাদের এখানে ক্যাটাগরি চেঞ্জ করতে পারো প্রয়োজন হলে, না প্রয়োজন হলে তোমরা কিন্তু চেঞ্জ করবে না, ঠিক আছে। ভ্যালিডেট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে তোমাদের লেখা থাকবে ওটিপি ভেরিফিকেশান করতে হবে। তোমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে একটা ওটিপি যাবে। এখানে তোমাদের অপশান রয়েছে mobile O T P, enter O T P or email O T P, enter O T P, যে কোনো একটা ওটিপি দিলেই কিন্তু হবে। মোবাইল নাম্বারের ওটিপিটা তোমরা এই বক্সের মধ্যে এন্ট্রি করবে, আর যদি ইমেলে ওটিপি পাও তাহলে এই বক্সের মধ্যে এন্ট্রি করবে, ঠিক আছে। যেটা পাবে সেটা তোমরা এখানে এন্ট্রি করবে, যে কোনো একটা হলেই হবে। এবং তারপরে তোমাদের নিচে ভেরিফাই ওটিপি এই বাটনে ক্লিক করে ওটিপি ভেরিফাই করতে হবে। ওটিপি ভেরিফাই হয়ে গেলে দেখাবে ওটিপি ভেরিফাইড, ঠিক আছে।
এরপর তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে যেখানে লেখা থাকবে applicants details as per record. এখানে তোমাদের প্রথমে অ্যাপ্লিকেশান নাম্বার, তারপরে প্রার্থীর নাম, অ্যাপ্লিক্যান্টস নেম, বাবার নাম, date of birth, permanent state, permanent district, gender, category পরপর দেখাবে এবং আগে যে ক্যাটাগরি ছিল সেটা এখানে উল্লেখ করা থাকবে। তারপরে এখানে আধার নাম্বারটা যেটা তোমরা ইনপুট করেছো সেটা দেখাবে, তারপর মোবাইল নাম্বারটা, আধার লিঙ্ক মোবাইল নাম্বার দেখাবে। তারপরে তোমরা নিচে যেটা চেঞ্জ করেছো বা চেঞ্জ করোনি সেটা এখানে দেখাবে, ঠিক আছে। যেমন এই ক্যান্ডিডেট চেঞ্জ করেছে ওবিসি বি থেকে এ করেছে, এখানে ওবিসি এ দেখাচ্ছে এবং এখানে দেখিয়ে দিচ্ছে যে you will be considered as O B C A candidate, download your admit card. তো এই ক্যান্ডিডেট যেহেতু ওবিসি বি ছিল এ হয়েছে, তো এখন সে ওবিসি হিসাবে কিন্তু যোগ্য বা এলিজিবল হবে, ঠিক আছে। এখানে নিচে ডিক্লারেশন রয়েছে, এই বক্সের মধ্যে ক্লিক করে চেকমার্ক করতে হবে, ঠিক আছে। তারপরে তোমাদের ফাইনাল সাবমিট এই বাটনটায় ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পপ আপ শো হবে যেখানে তোমাদের দেখাবে please confirm, are you sure you want to submit the information, information once submitted can not be change later, confirm. তোমাদের ইনফরমেশান ঠিক থাকলে তোমরা এখানে ইয়েস বাটনে ক্লিক করে সাবমিট করবে বা কনফার্ম করবে। কোনো কিছু ভুল থাকলে তোমরা এখানে নো বাটনে ক্লিক করে সেটা এডিট করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা ইয়েস বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা দেখাবে, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা, এখানে পাশে ডেট অফ বার্থ দেখাবে এবং নিচে থাকবে লেখা you will be considered as O B C A candidate, download your admit card. এখানে click here to view or download or print your admit card, এখানে ক্লিক করে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা চেক করতে পারবে বা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা একজন ক্যান্ডিডেটের অ্যাডমিট কার্ড চেক করে দিলাম। এরকম অ্যাডমিট কার্ড তোমাদের সামনে ওপেন হবে, এভাবে তোমরা অ্যাডমিট কার্ড চেক করতে পারবে বা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে।